আজকে তোমাদের সাথে আমি এমন একটা কথা শেয়ার করব, আমি ক্যামেরার সামনে কেন আসছি না আর কী কারণে আসি না সেটা তোমাদের সাথে বলবো। আর অবশ্যই শুনতে চাইলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। আর আজকে আমি এই অবস্থায় মানে যেটা কথা বলবো কেন ক্যামেরা আসি না, একটা বলছিলাম আমার শরীর অসুস্থতা। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আমার মেয়ে পাশে থেকে অনেক ডিস্টার্ব করতেছে, আমি ভয় দিচ্ছি, আমি করেন লক্ষ্মী আম্মু, তুমিও রান্না করো আমার সঙ্গে সঙ্গে। আজকে তুমিও ইন্ট্রো দাও যে তোমরা সবাই কেমন আছো আন্টিরা বলো। তা যেটার কথা আমি বলতে চাচ্ছি সেটাই আমি এখন বলবো। আমি যে বলছিলাম এর আগে ভিডিওতে আমি অসুস্থ, হ্যাঁ বন্ধুরা এটাই সত্য, আমি অসুস্থ। আর এটা একটা কি শারীরিক অসুস্থ, আলহামদুলিল্লাহ এটা আমি অনেক খুশি। কি কারণে? এটা একটা খুশির খবর, এর কারণে বলতেছি। আমি থাম্বনেলে দেখে বুঝতে পারতেছো, থাম্বনেলে আমি অলরেডি লিখেই দিয়েছি। আর থাম্বনেল দেখে যারা বুঝতে পেরেছো যে এই কারণে ক্যামেরার সামনে আসি না, তা অবশ্যই আমার জন্য দোয়া করবা, আমি তাড়াতাড়ি যান সুস্থ হতে পারি। আমার ডেট আছে আরও দেরি, শীতের মধ্যে ডেট পড়েছে। তা এই অবস্থায় ক্যামেরার সামনে আসতে আমাকে একটু ইয়ে লাগে, লজ্জা না, একটা কেমন খারাপ লাগে যে এই অবস্থায় কেমনি আসবো। তা বলা, মেয়েরা যদি বিয়ে হয়, বিয়ের পর অবশ্যই তারা বাচ্চা নিতেই হয়। যারা বিয়ে করেছো তারা বুঝতে পারবা, সংসার করার জীবন শুধু সংসারই কি না, একটা ফ্যামিলিতে যদি বাচ্চা না থাকে সেই ফ্যামিলিটা অসম্পূর্ণ থেকে যায়। তা আজকে আমার দুপুরের খাবার ছিল ডাল আর আলু ভর্তা, আর সকালে আমার মেয়েকে গোলা রুটি দিয়ে ডিম পোস্ট করে দিচ্ছি, আর ওইটাও খুব ভালো খায়। ওইটা আমি ডিম চিনি দিয়ে আটা গুলে নিয়ে আমি ওটা রুটির মতন করে বানাইছি। তা আমি সকাল থেকে কীভাবে কাজ করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এগুলো আমার রান্নার রুমে ছোট্ট একটা কিচেন রুম আমার। আমি এই যে এই র্যাকটা এলোমেলো হয়েছে, এগুলো সব সম্পূর্ণ আমি আজকে পরিষ্কার করব। সকালে আগে আমি ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিই, নেওয়ার পরে কিছু নাস্তা বানাই, বানানোর পর খাওয়ার পরে তো আমাদের দুপুরে খেতে হয়, এর কারণে তো রান্না বান্না করতে হয়।
তারপরে নাস্তা খাওয়ার পরে রুম টুম পরিষ্কার করে নিই, নেওয়ার পরে নাস্তাটা খেয়ে নিই। কারণ আমার মেয়ে যাদের বাচ্চা আছে তখন তো ছোটো বাচ্চারা ঘুমে থাকে, একটু ফ্রি লাগে, তখন কাজ সেরে নিই। তা নাস্তা খাওয়ার পরে কিছু কাজ করে নেওয়ার পরে আমরা দুপুরের রান্না রেডি করে নিই। তা দুপুরের রান্না রেডি হয়ে গেলে তার আগে আমি কিছু কাজ করব। গোসল করার আগে আমি বেশিরভাগ যেগুলো ময়লা কাজ, ডিপ ক্লিন বলো, এগুলো আমি গোসলের আগেই করে নিই। তা সব কিছু আমি বের করেছি। আজকে আমি দুইটা রুমই পরিষ্কার করব। তা কত দূর পারবো জানি না, যেটুকু পারবো আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক কাজ কিন্তু আমি ব্যাক ক্যামেরায় করে নিয়েছি, কারণ সব ভিডিও আমি দিতেও পারতেছি না, আমার ট্রাইপডটা ভেঙে গেছে, কিনবো কিনবো করে কিনতে পারতেছি না। তা যাই হোক, আমি হাত দিয়ে, হাত স্ট্যান্ড আছে ওইটা দিয়ে শুধু ভিডিও করতেছি। এর কারণে আমার ভিডিওটার ফোকাসটা অতটা ভালো দিচ্ছে না, আর আমার রুমের লাইটিংটাও নষ্ট হয়েছে। আমি যেটুকু চেষ্টা করি আমি সেটুকু তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করি, অনেক চেষ্টা করি ভিডিও দেওয়ার। তা তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আর আমি যে ভিডিও দেরিতে দেই শুধু এটা একটা সমস্যার কারণে, কিন্তু আমি যতক্ষণ বসে থাকি, যতক্ষণ সময় পাই, আমি প্রত্যেকটি ভিডিওর, যারা ব্লগ ভিডিও করে, আমি প্রত্যেকটা ভিডিও আমি ক্লিক করব, লাইক দিব। আমি অলরেডি সবার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দিছি, যে কয়টা বাংলাদেশি ব্লগার আছে সবার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি ইনশাল্লাহ। কারণ আমরা যে সবাই সবার পাশে থাকি, সবার কাজে হেল্প করি, তবেই তো আমরা সবাই একসাথে আগাইতে পারবো। আর আমাকেও এটা ভাল লাগে সবার সঙ্গে মিলেমিশে কাজ করা, মিলেমিশে থাকা। আর এটা ওর বাবা সন্ধে বাজার নিয়ে এসেছিল, এগুলো রাতে রান্না করব। তো সন্ধে দুপুরে আমার খাওয়া শেষে দেখতে পারছিল ওগুলো আমি বের করেছি, ওগুলো এখন পরিষ্কার করব। তা আজকে সন্ধে মানে অনেক বেলা হয়ে গেছে, আমি সব কিছু করতে পারি না, কারণ আমি তো এই অবস্থায় কিছু করতে পারতেছি না, মানে সব কিছু মেনে চলা লাগে। তা আমি এভাবে কিভাবে কাজ করি সেটাই তোমাদের সাথে বলার চেষ্টা করতেছি। এই অবস্থায় অনেক কিছু কাজ আমাকে সেপে করতে হচ্ছে, আবার পানি থেকেও বিরতি রাখতে হচ্ছে, কারণ বেলা গড়ে গেলে পানি ধরলেও সমস্যা। তা এটা আমাকে সন্ধ্যেয় কিছু হালকা নাস্তা বলতে আমি এত কিছু খাইতে পারছি না, একটু ঝাল ঝাল আমার জন্য মাখা নিয়ে এসেছিলো, পেয়ারা মাখা।
দেখি।
আর এটা ঝুরি ভাজা, এটা কার কার মজা লাগে? এটা আমার মেয়ের জন্য এনেছে। তা আমার মেয়ে আমি সবাই বসে থেকে এখন এগুলো খাই। খাওয়ার পরে আমার কিছু রাতের রান্না আছে, কারণ দুপুরবেলা ডাল ভাত খেয়েছি, এক তরকারি তো বারবার খাওয়া যায় না। তো তার জন্য আমার আজকে সবজি ঝিঙ্গা নিয়ে এসেছিল ওর বাবা, আর কচু আজকে রান্না করব না, ঝিঙ্গা দিয়ে পটল দিয়ে আমি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। আমি অল্প হলেও দুইবার তরকারি রান্না করি, একসঙ্গে দুইটা করলেও মাঝে মাঝে একটা করি। আর এটা ঝিঙ্গার তরকারি, এটা আমি আগে মশলা দিয়ে নিয়েছি। আমাদের গ্রামে এরকম কাঁচা বাগার দেয়, তখন এরকম কাঁচা মশলা দিয়ে রাখে, ওখানে একটা পরিমাপ থাকে। তারপরে আমি এটাকে ভালো করে সুন্দর করে কষে নেব। তা আমাদের মেয়েদের জীবন না অনেক কিছু নিজেকে স্যাক্রিফাইস করে চলতে হয়। জানি না আমি কত দূর করতে পারি, তবুও আমি চেষ্টা করি। আমাদের মতন যারা মধ্যবিত্ত আছো এরাই শুধু বুঝতে পারে সংসার করা কত একটা ক্রিটিক্যাল ব্যাপার। সব কথা সব জায়গায় বলাও যায় না, বলতেও পারি না, কি বলবো। একটা মানুষের জীবনে অনেক কাহিনী থাকে, তা আজকে থাক বলবো না, আরেকদিন বলবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।